তৃণমূল কংগ্রেসে যাওয়ার আমার কোনো ইচ্ছে নেই। প্রধানমন্ত্রী আবাস যোজনা যেমন গোটা ভারতবর্ষ পাচ্ছে, আমার এলাকার গরিব মানুষটা যাতে প্রধানমন্ত্রী আবাস যোজনা পায়, আমি চব্বিশ তারিখে প্রধানমন্ত্রীকে চিঠি দেব। আমি চাই এখানে একশো দিনের কাজ চালু হোক। তো রাজ্য নেতৃত্ব নিয়ে আমার কোনো রাগও নেই, ক্ষোভও নেই, কারণ দুজনের উপরে কিন্তু রাগ করা যায় না। বাচ্চা অবস্থায় যারা থাকে বাচ্চাদের উপর রাগ করা যায় না, আর বৃদ্ধ থাকলে বৃদ্ধের উপরে রাগ করা যায় না। তাই ওদের মধ্যে কোনো রাগ নেই, রাজ্য নেতৃত্বের উপর রাগও নেই, ভালোবাসাও নেই। কেন্দ্রীয় নেতৃত্ব বারবার করে এত সুযোগ দেওয়া সত্ত্বেও আমরা সে অ্যাচিভ করতে পারছি না, সেটা আমাদের ব্যর্থতা, সেটা আমাদের রাজ্যের নেতৃত্বের ব্যর্থতা। সেই ব্যর্থতাটা স্বীকার করতে হয়। শুধুমাত্র বিরোধীর মতো কথাবার্তা বললেই, আটকে দিলেই, একশো দিনের টাকা না দিলে, প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ না হলে শুধু হয়ে যাবে, এটা হয় না। মানুষকে আমাদের অন্যভাবে ভাবতে হবে। বিজেপির প্রতীকে জিতেছি, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আমায় সুযোগ দিয়েছেন, এটা আমি অমর্যাদা করবো না, এটা মর্যাদা আমি রাখবো। বিজেপি কর্মীদের মর্যাদা আমি রাখবো। কিন্তু আমার বিষ্ণুপুর লোকসভা ডেভেলপমেন্ট, বাঁকুড়া জেলা ডেভেলপমেন্ট করার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে যদি চিঠি দিতে হয়, যদি উনি বাঁকুড়ায় আসেন, আমাদেরকে আমন্ত্রণ করেন, আমার বাঁকুড়া জেলার উন্নতির জন্য, বিষ্ণুপুর লোকসভার উন্নতির জন্য আমি দেখা করতে রাজি আছি, এটা কোনো অন্যায় নয়। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন, আমার বাঁকুড়া জেলার উন্নতি, বিষ্ণুপুর লোকসভার উন্নতির জন্য আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতেই পারি, এটা কোনো অসুবিধা।